বাংলায় SIR এই পাঁচ ক্যাটাগরির ফর্ম ফিল আপ পদ্ধতি নিয়ে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন বিবাহিত অবিবাহিত মহিলারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন, পাশাপাশি যাদের দু হাজার দুই সালে নিজেদের নাম নেই তারাই বা কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন। ধরুন আপনার নাম নেই, আপনার বাবা মায়ের নাম নেই, সেক্ষেত্রে ফর্মের মধ্যে আপনাদের কি করতে হবে। তৃতীয়ত দু হাজার দুইয়ে নিজেদের নাম আছে, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম আছে, তাহলে আপনাদের কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে। চতুর্থত যাদের স্বামী মারা গেছে বা ডিভোর্স মহিলা রয়েছেন তারা আপনারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন, আপনাদের ফর্মের মধ্যে কোন কোন বিষয়গুলো লিখতে হবে সেগুলো আপনাদেরকে জানাবো। পাশাপাশি ফর্মের মধ্যে রিলেশনশিপে আপনারা কার নাম দেবেন, বাবার নাম দেবেন না স্বামীর নাম দেবেন, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গে voter verification অর্থাৎ SIR এর দিনক্ষণ ঘোষণা করে দিয়েছে নির্বাচন কমিশন। চার তারিখ থেকেই প্রত্যেকের বাড়িতে বিএল অফিসাররা গিয়ে আপনারা অন স্ক্রিনে যে ফর্মটি দেখতে পাচ্ছেন অ্যানেক্সার থ্রি, অর্থাৎ এই অ্যানুমারেশন ফর্মটি দেবে। এখানে আপনাদের আগে থেকে নিজেদের নাম লেখা থাকবে। ধরুন আপনার নাম বুতুলি ঘোষ, তো সেক্ষেত্রে আপনার নাম এখানে আগে থেকে লেখা থাকবে। পাশাপাশি ধরুন আপনার ভোটার কার্ডের যে নাম্বার সেটিও লেখা থাকবে, অ্যাড্রেস অর্থাৎ আপনি কোথায় থাকেন সেই অ্যাড্রেস আগে থেকেই লেখা থাকবে, সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, বিধানসভার নাম সেগুলো আগে থেকে লেখা থাকবে। এখানে এই জায়গাটিতে একটি কিউআর কোড আপনারা কিন্তু দেখতে পারবেন। পাশাপাশি আগের যে ভোটার কার্ড রয়েছে আপনাদের, অর্থাৎ আগের যে ভোটার লিস্টের দু হাজার দুই দু হাজার পঁচিশ সালের যে ভোটার লিস্টে আপনাদের যে ছবি রয়েছে বা আপনার যে ভোটার কার্ডের ছবি রয়েছে সেই ছবিটি আপনারা আগে থেকে এখানে কিন্তু দেখতে পারবেন। এবং এখন আপনাদের এখানে একটি কালার পাসপোর্ট সাইজের ছবি কিন্তু বসিয়ে দিতে হবে। এটাই হলো অ্যানুমারেশন ফর্মের মেন অর্থাৎ উদ্দেশ্য বা মেন প্রসেস আপনারা বলতে পারেন। প্রথম যে স্টেপ সেই স্টেপটা হলো এই প্রথম স্টেপটা। দ্বিতীয়ত আপনাদেরকে জানাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার ডেট অফ বার্থ ভালো করে লিখতে হবে। সেটা যদি আপনারা পুরুষরা ফিল আপ করেন তো অবশ্যই আপনার ডেট অফ বার্থ দেবেন, মহিলারা ফিল আপ করার ক্ষেত্রেও সেম প্রসেস রয়েছে। তো এই স্টেপটা সেম প্রসেস রয়েছে, পুরুষ মহিলাদের ক্ষেত্রে সমান রয়েছে। পাশাপাশি কিছু ক্ষেত্রে আপনাদের নজর দিতে হবে, সেগুলো দেখাচ্ছি। ধরুন আপনার জন্ম যদি দুই, পাশাপাশি যদি ধরুন এগারো, পাশাপাশি ধরুন উনিশশো ধরুন আশি বা ধরুন উনিশশো বিরাশি সালে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে এভাবে আপনাদের কিন্তু লিখতে হবে। এখানে ডেট, এখানে মাস, এখানে দেখতে পাচ্ছেন যে কত সনে জন্ম সেটা কিন্তু লিখতে হবে। আধার নাম্বার, অবশ্যই আপনাদের আধার নাম্বার কিন্তু এই জায়গাটিতে বসিয়ে দিতে হবে। আপনার আধার নাম্বার যেটাই থাকুক, অবশ্যই যদি থাকে আধার কার্ড তাহলে কিন্তু এখানে আপনারা আধার কার্ডের নাম্বারটি ভালো করে বসিয়ে দেবেন। মোবাইল নাম্বার অবশ্যই আপনারা দেবেন, যাদের মোবাইল একটি ভ্যালিড মোবাইল নাম্বার অবশ্যই আপনাদেরকে দিতে হবে, যেই মোবাইল নাম্বারটি আপনার সবসময় খোলা থাকবে। অর্থাৎ ধরুন যে নাম্বারে যদি বিএল অফিসাররা কখনো ফোন করে তাহলে যদি আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করা যায়, তার জন্য আপনাদের মোবাইল নাম্বার কিন্তু এখানে ভালো করে বসিয়ে দিতে হবে। বাবার নাম, যারা পুরুষরা ফিল আপ করছেন অবশ্যই আপনার বাবার নাম দেবেন। ধরুন আপনার বাবার নাম যদি আর ধরুন আপনার বাবার নাম যদি রবীন্দ্র ঘোষ হয়ে থাকে তো অবশ্যই আর ঘোষ দেবেন। পাশাপাশি ধরুন যারা মহিলারা ফিল আপ করবেন তাদের ক্ষেত্রে বলে দিচ্ছি, যারা মহিলারা ফিল আপ করবেন এই ফর্মটি, ধরুন আপনার যে ভোটার কার্ড সেটা এখন আপনারা ট্রান্সফার করেছেন, সেক্ষেত্রে আপনার ভোটার কার্ডে স্বামীর নাম রয়েছে, তাহলে কিন্তু গার্জিয়ান হিসাবে আপনারা এখানে স্বামীর নাম দিতে পারেন। অবশ্যই আপনারা স্বামীর নামটি এখানে দিয়ে দেবেন। পাশাপাশি আপনার স্বামীর নামের অর্থাৎ ভোটার কার্ডের যে আইডি নাম্বারটি রয়েছে সেটি আপনারা বসাবেন। যদি আপনারা পুরুষরা ফিল আপ করে থাকেন ফর্মটি, বা যারা অবিবাহিত রয়েছে বা বিবাহিত বিবাহিত হননি, মহিলা রয়েছে, যারা যারা মেয়ে রয়েছেন বা বিবাহ করেননি এখনও, তো তাদের ক্ষেত্রে আপনারা বাবার নাম দেবেন, পাশাপাশি আপনার বাবার ভোটার আইডি নাম্বার দিয়ে দেবেন। শুধুমাত্র সেই সমস্ত মহিলারা যারা বিবাহ বিয়ে করেছেন, আপনার ভোটার কার্ডে আপনার স্বামীর নাম রয়েছে, সেক্ষেত্রে আপনারা গার্জিয়ান নাম হিসাবে এখানে স্বামীর নাম বসাবেন। তাছাড়া প্রত্যেকেই কিন্তু আপনারা বাবার নাম কিন্তু এখানে দেবেন, বাবার ভোটার আইডি কার্ড নাম্বার দেবেন। মায়ের নাম অবশ্যই আপনাদের এখানে মায়ের নাম দিতে হবে, দেখতে পাচ্ছেন মায়ের নাম দেবেন, মায়ের ভোটার আইডি কার্ডের নাম্বার দেবেন। এবং যে সমস্ত মহিলারা অর্থাৎ যে সমস্ত মেয়েরা বিয়ে করেছেন সেক্ষেত্রে অবশ্যই তাদের স্বামীর নাম দেবেন। যদি ফর্ম ফিল আপ আপনারা মহিলা হয়ে থাকেন অবশ্যই স্বামীর নাম দেবেন, স্বামীর ভোটার আইডি নাম্বার দিয়ে দেবেন। এবং যদি পুরুষরা ফিল আপ করে থাকেন, ছেলেরা অবশ্যই নিজেদের নাম দেবেন এবং পাশাপাশি এখানে আপনার স্ত্রীর নাম দেবেন, পাশাপাশি স্ত্রীর যে ভোটার আইডি কার্ডের নাম্বার সেটি কিন্তু আপনাদের লিখতে হবে। অর্থাৎ এই স্পাউস নেমের জায়গায় যারা বিবাহিত রয়েছেন তারাই কিন্তু ফিল আপ করবেন, যারা বিবাহিত হননি বা করেননি বা বিবাহিত হননি তো অবশ্যই আপনারা এই জায়গাটি ফাঁকা রাখবেন, কোনো রকম ফিল আপ কিন্তু আপনারা এই জায়গাটি করবেন না। তো অবশ্যই এই জিনিসটি আপনাদের মাথায় রাখতে হবে। তো প্রথম ধাপ গেল, এবার আপনাদেরকে মেন ধাপ অর্থাৎ যেই ধাপটি সবথেকে গুরুত্বপূর্ণ সেই ধাপটি নিয়ে আলোচনা করব। তো এইটি এই জায়গাটা আপনাদের অবশ্যই কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। Details of the elector in the electoral roll of the last S I R. আপনারা প্রত্যেকেই জানেন আমাদের পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালে লাস্ট SIR হয়েছিল, সেই দু হাজার দুই সালের লিস্টটি দেখেই কিন্তু voter verification করাচ্ছে নির্বাচন কমিশন। তো এই ভোটার ভেরিফিকেশনে যদি আপনাদের দু হাজার দুই সালের যে লিস্ট রয়েছে সেই লিস্টে যদি আপনাদের নাম থাকে তাহলে এই জায়গাটিতে আপনাদের নিজেদের নাম কিন্তু লিখতে হবে। অবশ্যই আপনারা এই জায়গাটি একটু মনোযোগ সহকারে দেখবেন, কেননা এই জায়গাটি যদি আপনারা ভুল করেন তাহলে কিন্তু SIR এর লিস্টে আপনার নাম নাও উঠতে পারে। তো যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম রয়েছে শুধুমাত্র তারাই, সেটা পুরুষ হন মহিলা হন বা আপনারা যারাই হন, অবশ্যই কিন্তু আপনারা এই জায়গাটিতে ফর্মটাতে এই জায়গার অংশটিতে আপনাদের ডিটেলস লিখতে হবে। তবে অবশ্যই দু হাজার দুই সালের ভোটার লিস্টটি ডাউনলোড করে নেবেন। দু হাজার দুই সালের ভোটার লিস্টে যেই তথ্যগুলো দেওয়া রয়েছে সেটি আপনারা কিন্তু ফিল আপ করবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যারা মহিলারা ভোটার কার্ড ট্রান্সফার করেছেন, আগে আপনাদের বাপের বাড়ি দু হাজার দুই সালের ভোটার লিস্টে যখন নাম ছিল তো বাপের বাড়িতে আপনার যে টাইটেলটা ছিল সেটা ছিল, এখন আপনারা ভোটার কার্ড ট্রান্সফার করেছেন, সেক্ষেত্রে আপনার টাইটেল অর্থাৎ পদবি পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে নতুন যে পদবি পরিবর্তন হয়েছে সেটা কিন্তু দিলে হবে না। দু হাজার দুই সালে যে নাম রয়েছে আপনার, ধরুন আপনার নাম সুনিতা দাস যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে, এখন আপনারা পদবি পরিবর্তন করে ধরুন আপনারা ঘোষ হয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি ঘোষ দেন তাহলে কিন্তু হবে না। দু হাজার দুই সালের যে লিস্টে দাস রয়েছে অর্থাৎ আপনার নামে, সেটি কিন্তু আপনাদেরকে এখানে বসাতে হবে এবং দু হাজার দুই সালের ভোটার লিস্টের যে ইপিক নাম্বার রয়েছে সেটি কিন্তু এখানে আপনাদের দিতে হবে। তো এই জিনিসটি আপনারা ভুল করবেন না। পাশাপাশি দু হাজার দুই সালের ভোটার লিস্টে দেখবেন এখানে রিলেটিভ নেম বলে অপশন এখানে রয়েছে আপনার নামের পাশে। যদি আপনার বিবাহিত না হয়ে থাকেন, দু হাজার দুই সালে যখন লিস্টের নাম ছিল তখন আপনার বাবার নাম অবশ্যই থাকবে, তো এখানে কিন্তু রিলেটিভ নাম হিসাবে আপনার বাবার নাম বসিয়ে দেবেন। এখানে অবশ্যই ফাদার লিখবেন। যদি আপনি মায়ের নাম বসান তো অবশ্যই এখানে মার নাম উল্লেখ করতে হবে। পাশাপাশি ডিস্ট্রিক্ট, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে বিলং করছেন, পাশাপাশি স্টেট অবশ্যই ডব্লিউ বি লিখে দেবেন, ওয়েস্ট বেঙ্গল হবে। পাশাপাশি বিধানসভা যে নেম, সেই বিধানসভার নামটা লিখবেন, বিধানসভার নাম্বার সেটা যাই হোক না কেন বিধানসভার নাম্বার দেবেন, পার্ট নাম্বার যেটাই হতে পারে সেটাই আপনারা দেবেন। সিরিয়াল নাম্বার ধরুন বাহাত্তর যদি হয় বাহাত্তরও বসিয়ে দিতে পারেন, যেটা সিরিয়াল নাম্বারে থাকবে সেই দু হাজার দুই সালের লিস্টে আপনারা এই তথ্যটি কিন্তু ভালো করে পেয়ে যাবেন, যেটা আপনাদের একদম ভালো করে দেখে কিন্তু ফিল আপ করতে হবে। এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এই জায়গাটি অবশ্যই দেখবেন। তো ধরুন আপনার নামও রয়েছে, পাশাপাশি আপনার বাবার নামও কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে, সেক্ষেত্রে কিন্তু এই জায়গাটিতে দেখতে পাচ্ছেন details of the relative who whose name is given in the previous column in the last S I R. এখানে বলেছে যে দু হাজার দুই সালে যদি আপনার বাবা বা মায়ের নাম থাকে তাহলে কিন্তু এই জায়গাটিতে উল্লেখ করতে হবে। আপনার নাম থাকলে অবশ্যই এই জায়গাটি দেবেন, যেটা আপনাদের বললাম রিলেটিভ নেম হিসাবে যদি আপনার বাবার নাম দিয়ে থাকেন তো অবশ্যই এখানে বাবার নাম দেবেন। পাশাপাশি বাবার ভোটার যে আইডি নাম্বার রয়েছে সেটি অবশ্যই এই জায়গায় আপনারা ভালো করে বসিয়ে দেবেন। পাশাপাশি রিলেটিভ নেম হিসাবে আপনার বাবার যে বাবার নাম রয়েছে তার নাম এখানে দিয়ে দিতে হবে। পাশাপাশি রিলেশন ফাদার অবশ্যই হবে, পাশাপাশি ডিস্ট্রিক্ট কোন ডিস্ট্রিক্ট থেকে বিলং করছে অবশ্যই লিখতে হবে, স্টেট ডব্লিউবি অবশ্যই লিখে দেবেন, পাশাপাশি বিধানসভার নাম অবশ্যই এই জায়গাটি দিয়ে দেবেন, বিধানসভা নাম্বার, পার্ট নাম্বার, পাশাপাশি সিরিয়াল নাম্বার, এই জিনিসগুলো আপনাদের ভালো করে কিন্তু ফিল আপ করতে হবে। এবার প্রশ্ন হলো যাদের দু হাজার দুই সালের লিস্টের নাম আছে তাদের তো এটা ফিল আপ করার প্রসেস আপনাদেরকে জানিয়ে দিলাম, এভাবেই ফিল আপ করতে হবে। ধরুন দু হাজার দুই সালে আপনার ভোটার লিস্টে নাম নেই বা আপনার বাবা মায়ের নামও দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, তাহলে আপনাদের এই যে প্রথম জায়গাটি বললাম এখানে অবশ্যই আপনারা দেখে নেবেন প্রি প্রিন্টেড থাকবে, এখানে পাশাপাশি আপনাদের কালার সাইজ পাসপোর্ট সাইজের একটি রঙিন ছবি বসাতে হবে এবং এই জায়গাটি শুধুমাত্র ফিল আপ করলেই হবে, অর্থাৎ এই জায়গাটি আপনারা ভালো করে ফিল আপ করে নেবেন, এই জায়গাটি ডেট অফ বার্থ দিয়ে ভালো করে সমস্ত কিছু ফিল আপ করে নেবেন। এবং দু হাজার দুই সালের যদি আপনাদের ভোটার লিস্টের নাম না থাকে, আপনার বাবা মায়ের নাম নেই, বংশের কারো নাম নেই, তাহলে কিন্তু এই জায়গাটি আপনারা ফিল আপ করবেন না। এই জায়গাটি কোনো মতেই আপনারা কিন্তু ফিল আপ করবেন না, এটা কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কারভাবে কিন্তু জানিয়ে দিয়েছে। শুধুমাত্র লাস্ট SIR দু হাজার দুই সালের SIR যাদের নাম রয়েছে তারাই কিন্তু এই জায়গাটি ফিল আপ করবে। যদি আপনার নাম থাকে তাহলে নিজের নাম বসাতে হবে, যদি আপনার নাম না থাকে তাহলে এই জায়গায় অবশ্যই বাবা মায়ের নাম যদি থাকে বাবা মায়ের নাম বসাবেন, যদি বাবা মায়ের নাম না থাকে ঠাকুরদা ঠাকুরমার নাম থাকতে পারে সেটি বসাবেন, মহিলাদের ক্ষেত্রে দাদু দিদার নাম থাকতে পারে অবশ্যই কিন্তু সেক্ষেত্রে আপনারা এখানে বসাতে পারেন। এই জায়গাটি কিন্তু অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। এবং আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, ধরুন যে সমস্ত মহিলারা অর্থাৎ যাদের স্বামী মারা গেছে, তো সেক্ষেত্রে আপনারা এখানে গার্জিয়ান নাম হিসাবে এখন যে গার্জিয়ান নাম রয়েছে বা ধরুন আপনারা শ্বশুরবাড়িতেই আছেন, সেক্ষেত্রে এখানে গার্জিয়ান হিসাবে যে রয়েছে আপনার যদি শাশুড়ি থেকে তার নামও আপনারা এখানে বসাতে পারেন। কিন্তু আপনার আপনার যে বাবা মায়ের যে ডিটেলস যেটা আপনাদের বললাম যে আপনার স্বামী মারা গেলেও যদি দু হাজার দুই সালে আপনার নাম ভোটার লিস্টে থাকে তাহলে কিন্তু এই জায়গাটি অবশ্যই বসাবেন। আপনার বাপের বাড়ির বাবা মায়ের নামও যদি দুই হাজার দুই সালে থাকে সেক্ষেত্রে আপনার বাবা মা মারা যেতে পারে, তাহলেও কোনো সমস্যা হবে না, এই জায়গাতে কিন্তু আপনাদের একদম ডিটেলসটা ভালো করে বসাতে হবে। তো আশা করি আপনাদের এই জায়গাটি ভালো করে বোঝাতে পারলাম যে ফর্মের মধ্যে কোন জায়গাটি আপনাদের কিভাবে ফিল আপ করতে হবে। সবথেকে ইম্পর্টেন্ট রয়েছে এই জায়গাটি, অর্থাৎ যাদের দু হাজার দুই সালের নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন যে যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে তাদের কোনো ডকুমেন্টস লাগবে না ভোটার ভেরিফিকেশানে। যদি না থাকে তাহলে অবশ্যই ডকুমেন্টস দিতে হবে। তো নিজের নাম না থাকলেও কোনো রকম সমস্যা নেই, বাবা মার নাম তো আছে বা ঠাকুরদা ঠাকুরমার নাম তো আছে, সেক্ষেত্রে সেটি আপনারা অবশ্যই এখানে মেনশন করে একদম ইজি পদ্ধতিতে ভোটার ভেরিফিকেশানে আপনার নাম তুলতে পারেন। তবে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় দেখতে পাচ্ছেন, যাই যে ফর্মটা ফিল আপ করছেন তার কিন্তু এখানে সিগনেচার লাগবে, দেখতে পাচ্ছেন। যদি আপনারা সিগনেচার করতে না পারেন তাহলে বাম হাতের বুড়ো আঙুলের টিপসই এখানে আপনারা বসিয়ে দেবেন। পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ডেট অবশ্যই লিখবেন, অর্থাৎ তারিখ লিখবেন। পাশাপাশি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নিচে জায়গাটি রয়েছে বিএলও, বিএলও কিন্তু এই জায়গাতে নিচে সই করবে এবং সই করে আপনাকে একটি ফর্ম কিন্তু, অর্থাৎ সই করে একটি ফর্ম আপনাকে দিয়ে দেবে, সেই ফর্মটি আপনাদের রেখে দিতে হবে এবং আরেকটি ফর্ম বিএলওদের হাতে আপনারা জমা করে দেবেন। পরবর্তীতে নয়ই ডিসেম্বর খসড়া তালিকায় আপনার নাম উঠবে এবং যদি আপনারা খসড়া তালিকায় নাম ওঠার পর কাদের কাদের আরেকটি বিষয় রয়েছে, যদি আপনাদের খসড়া তালিকায় নাম তো প্রত্যেকেরই উঠবে, পাশাপাশি কাদের হিয়ারিংয়ে ডাকতে পারে সেই বিষয়টি একটু ক্লিয়ার করে দিই, ফর্মের মাধ্যমে জানিয়ে দিই। ধরুন দু হাজার দুই সালে আপনার নাম রয়েছে, আপনারা যখন ফর্ম ফিল আপ করবেন তখন তো এখানে উল্লেখ করেই দেবেন যে দু হাজার দুই সালের লিস্ট দেখে আপনার নাম এখানে লিখে দেবেন। যদি না থাকে সেক্ষেত্রে আপনারা করবেন না। পাশাপাশি আপনার বাবা মায়ের নাম যদি থাকে সেক্ষেত্রে আপনারা এই জায়গাটিতে ফিল আপ করবেন, বাবা মায়ের নাম ভালো করে আপনারা ফিল আপ করে নেবেন এবং সেক্ষেত্রে এই জায়গাটি দেখেই কিন্তু আপনাদের নির্বাচন করা হবে, অর্থাৎ আপনাদেরকে পরিষ্কারভাবে SIR একদম ভেরিফিকেশন করা হবে। যারা এই দুটি জায়গায় ফিল আপ করবেন নির্বাচন কমিশন দেখবে যে তাদের রিলেটিভের নাম আছে দু হাজার দুই সালে কারো না কারো নাম আছে, সেক্ষেত্রে তাদের কোনো রকম হিয়ারিং হবে না, এক চান্সেই voter verification হয়ে যাবে। এবং যারা শুধুমাত্র এই জায়গাটি ফিল আপ করবেন এবং যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, বাবা মায়ের নাম নেই, তারা তো এই জায়গাটি ফিল আপ করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের হিয়ারিংয়ে ডাকা হতে পারে। হিয়ারিংয়ে ডাকলে যে এগারোটি নথির কথা বলেছে নির্বাচন কমিশন, লিস্ট দিয়েছে, সেই নথিগুলোর মধ্যে যে কোনো একটি নথি নিয়ে আপনাদের হিয়ারিংয়ে যেতে হবে এবং গেলেই কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশনটি করাতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। যদি আপনারা হিয়ারিংয়ে যান, কোনো ডকুমেন্টসই আপনাদের নেই, সেক্ষেত্রে কিন্তু আপনারা সমস্যায় পড়তে পারেন, এটা কিন্তু পরিষ্কারভাবে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে। তো অবশ্যই আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে, একদম পরিষ্কারভাবে ডিটেলস আপনারা জানতে পারলেন, এই আপডেটে একদম ক্লিয়ার করতে পারলাম। যদি কোনো রকম অসুবিধা থাকে এই ফর্ম ফিল আপ নিয়ে এখনও যদি ক্লিয়ার না হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।